বঙ্গে সুরাতে যখন বসতে লক্ষ্মী, আর এদিকে মদের গন্ধে বেঁচে থাকায় ঝক্কি, কাদের হচ্ছে ঝক্কি আর কিভাবেই বা বসতে লক্ষ্মী লাভ হচ্ছে সুরাতে। ইতিমধ্যে যদিও আপনারা জানেন যে বঙ্গে বসতে সুরাতে কিভাবে লক্ষ্মী লাভ হচ্ছে, কিন্তু তার সঙ্গে সঙ্গে এটা হয়তো জানেন না মদের গন্ধে বেঁচে থাকতে কিভাবে ঝক্কি পোহাতে হচ্ছে। আজকে যে ছবিটা আমরা দেখাবো এই মুহূর্তে, সেটা দেখলে আপনারাও ঘাবড়ে যেতে পারেন। ঘটনাস্থল হচ্ছে পানাগড়, যেখানে দাঁড়িয়ে আজকে আমরা এমন এক ছবি দেখলাম যে কচি কাঁচা পড়ুয়ারা পিঠে ব্যাগ নিয়ে মদের কারখানা বন্ধ করতে হবে, কারণ প্রাণ তাদের ওষ্ঠাগত। শুধু তারাই নয়, অভিভাবকরা তারা প্রত্যেকে আজকে প্রতিবাদ বিক্ষোভ দেখালেন। আমরা এই মুহূর্তে ছবিটা দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন এই যে বিক্ষোভ আপনারা দেখতে পাচ্ছেন, এটা পানাগড়ের ছবি, দুর্গাপুরের ছবি, যেখানে দাঁড়িয়ে দেখুন কিভাবে স্কুল পড়ুয়ারা প্ল্যাকার্ড হাতে নিয়ে এই বিক্ষোভে সামিল হয়েছে। অর্থাৎ বুঝতে পারছেন যেটা বলছিলাম আমরা, এবং আমি বলি এই জায়গায়, বঙ্গে সুরায় বসতে লক্ষ্মী, মদের গন্ধে বেঁচে থাকাই ঝক্কি, পানাগড়ে মদের গন্ধ ওষ্ঠাগত প্রাণ, মদ বিক্রিতে বাংলার রেকর্ড ইনকাম। আর একেবারে সেই জায়গায় মদের প্রতিবাদে ব্যাগপিঠে পথে পড়ুয়ারা, আয় বাড়াতে আরো মহার্ঘ হতে পারে সুরা। এই তিনটি ছবি আপনাদের সামনে তুলে ধরবো, তবে শুরুটা করলাম আমরা পানাগড়ের এই ছবিটা দিয়ে, কারণ একদিকে যখন বঙ্গে লক্ষ্মী লাভ হচ্ছে সুরার বিনিময়ে, আর ঠিক তার প্রতিবাদে আজকে তারা থাকতে পারছেন না, কারণ সুরার গন্ধ এমন, প্রতিবাদে পথে বিক্ষোভ দেখালেন। একদিকে চাঞ্চল্য এই খবরে, কি অবস্থা একটু দেখাই, কি অভিযোগ তাদের শোনাই, চলুন শোনানো যাক, শুনবো আমরা তাদের বক্তব্য।
তো বিডিও ম্যাডাম এতদিন ধরে পদক্ষেপ নেননি, তার পরিবর্তে আমরা আজকে পথ অবরোধের নামে বাধ্য হয়েছি। কারণ সাধারণ মানুষ অতি বিরক্ত না হলে এই প্রক্রিয়া চালায় না। কারণ প্রত্যেকটা মানুষের দুর্গন্ধ এতটাই আমাদের খারাপ লাগছে, পরিবেশকে দূষিত করেছে, যে পরিবেশের জন্য আজকে আমরা পথ অবরোধের জন্য প্রস্তুত হয়েছি।
গন্ধটা দুর্গন্ধ বন্ধ করতে হবে, আমাদের দুর্গন্ধ বন্ধ করতে হবে। এলাকার ছেলেরা শিল্পতে কাজ পায়নি, এলাকার ছেলেরা শিল্পতে ব্যবসা করতে পারে না, এলাকার কোনো স্বার্থ পরিপূর্ণ হয়নি, আমরা তার সব ছেড়ে দিলাম। একটাই আমাদের দাবি, গন্ধ বন্ধ করুন, সুস্থভাবে আমাদের বাঁচতে দিন।
বন্ধ হোক, আমাদের কিছু চাই না।
ফ্যাক্টরি বন্ধ।
কি কি সমস্যা মুখে পড়ছেন?
সমস্যা, বাচ্চারা প্রত্যেকদিন বমি করছে, দুর্গন্ধ, ঘরে টেকা যাচ্ছে না, নিজেরা মাথা ঘুরে উল্টে পড়ে যাচ্ছে। তাহলে এগুলো কে দেখবে? কে দেখবে? ছোট ছোট বাচ্চাদের যে অসুস্থ হয়ে পড়ছে কে দেখবে? আমাদের এখানে কারখানা চলবে না, আমাদের বাচ্চাগুলো অসুস্থ হয়ে পড়ে যাচ্ছে, আমরা মাথা ঘুরে পড়ে যাচ্ছি। যে বাচ্চা আজকে জন্ম নিচ্ছে সে অক্সিজেন নিতে পারছে না।
বলে গেল 15 দিন, ওইখানে বলছে এক মাস, তার মানে কাগজটা চাপাই পড়ে যাবে, আমাদের কাজ হবে না। আমাদের যেরকম এই যে কষ্ট হচ্ছে এরকম কষ্ট থাকবে ছেলেমেয়েরা। আমরা মানুষ না, আমরা জানোয়ার মনে হচ্ছে এখানে। আর যারা উপরে থাকছে তারাই মানুষ, আমরা গরিব বলে মানুষ না।
কি বলবে তাহলে, কি করবেন আপনারা?
আমরা চাইছি এখনই মালিক আসুক, মালিক কি বলছে শুনবো, তারপরে।
দুর্গন্ধ বন্ধ করতেই হবে।
স্কুল করতে পারো না?
না, স্কুলের স্টুডেন্টরা অসুস্থ হয়ে যাচ্ছে, তার জন্য সবাই অসুবিধা হচ্ছে। তাই আমরা
কিসের জন্য? কিসের জন্য?
মদ ফ্যাক্টরি বন্ধের জন্য।
আমাদের স্কুলে স্টুডেন্টদের বমি হচ্ছে, তারপর শরীর খারাপ হয়ে সবাই বাড়িতে ফিরছে, তার জন্য আমরা আজকে রাস্তায় বসেছি।
হয়তো এই বঙ্গেই সম্ভব, স্কুলের সামনে মদের কারখানা, দুর্গন্ধ বন্ধ করতে হবে। আদৌ মদের কারখানা বন্ধ হবে কিনা আমরা তো জানি না, তবে 3 ঘন্টা অবরোধ চলেছে এবং পরবর্তীতে পুলিশ বুঝিয়েছে বটে, অবরোধ তুলে নেওয়া হয়েছে। মোরগ্রাম যে সড়ক রয়েছে সেখানে এই অবরোধের ছবি আপনারা দেখলেন। কিন্তু এ তো গেল একটা ছবি। আমি যেটা বলছিলাম যে আদৌ এই মদের কারখানা বন্ধ হবে তো? কারণ আপনারা জানেন 2024-25 অর্থবর্ষে 16% আরো বেশি মদ বিক্রি করতে হবে, কারণ রাজ্যের কোষাগার ভরছে মদে। 23-24 অর্থবর্ষের রেকর্ড ইনকাম হয়েছে রাজ্যে। আমরা কয়েকদিন আগেই এই 5টার পাঞ্চেই আপনাদের সামনে তুলে ধরেছিলাম রাজ্যের রেকর্ড আয় মদ বিক্রিতে, রাজ্যের কোষাগার ভরছে। আমরা সেই ছবিটাও আরো একবার দেখাচ্ছি যে একের পর এক কর আদায়ের ছবি, যেভাবে সুরাপ্রেমীরা রাজ্যের কোষাগার ভরেছেন, আর এদিকে দাঁড়িয়ে সুরাপ্রেমীরা যখন রাজ্যের কোষাগার ভরছেন, যখন রেকর্ড ইনকাম হচ্ছে, রাজ্যের কোষাগার ভরছে, তখন কি আর এই মদের ফ্যাক্টরি বন্ধ হবে? প্রশ্নটা অনেক গভীর, উত্তর আপনারাও খুঁজবেন, কারণ পানাগড়বাসী তারাও খুঁজছেন বটে, তারাও বলছেন শিল্প নেই, চাকরি নেই, মানে এই জায়গায় দাঁড়িয়ে অথচ সুরা বিক্রি চলছে, সুরার কারখানা চলছে, প্রাণ ওষ্ঠাগত হচ্ছে, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে খুব স্বাভাবিকভাবেই বড় প্রশ্নের জায়গা যে এক্ষেত্রে দাঁড়িয়ে আদৌ কিছু ঘটবে কিনা। তো চলুন, একদিকে দাঁড়িয়ে যখন এই ছবি আমরা দেখতে পাচ্ছি, তো একে একে দাঁড়িয়ে পরিস্থিতি কোন জায়গায় যাবে তা তো অবশ্যই সময় বলবে। তবে ইতিমধ্যেই বেশ কিছু রিয়াকশন পেয়েছি আমরা, এবং যে রিয়াকশনগুলোর মধ্যে খুব ইম্পর্টেন্টলি আমরা একটু শোনাবার চেষ্টা করি আপনাদেরকে। তবে যেটা বিরোধীরা বলছে আমি একটুখানি সেগুলোও আপনাদেরকে দেখাবার চেষ্টা করব। একই সঙ্গে আমি বলছি, একদিকে বিরোধীরা বলছেন যে এ রাজ্যে যখন ক্লাবগুলোকে মমতা বন্দ্যোপাধ্যায় 85,000 টাকা করে অনুদান দেন, পরবর্তী বছর সেই সমস্ত কিছু কলকারখানা যেগুলো প্রায় বন্ধের মুখে পড়ে থাকছে, তখন খুব স্বাভাবিকভাবেই প্রশ্নটা তো থাকেই। এখন মমতা বন্দ্যোপাধ্যায় অনুদান করেছিলেন 85,000 টাকা ক্লাবগুলোকে, পরবর্তী সময় 1 লক্ষ। একবার শুনিয়ে রাখি মমতা বন্দ্যোপাধ্যায়ের সেই বক্তব্যটাও শুনুন।
এবার আপনারা যেটা শোনবার জন্য বসে আছেন, কিছু শোনার জন্য বসে আছেন কি? গভর্নমেন্টকে জানেন তো, আজও বাজেট হয়েছে, আমরা কিচ্ছু পাইনি, বাংলার ভাগ্যে জুটেছে শূন্য। অনেক কষ্টের মধ্যে দিয়েও আমরা কখনো উৎসবকে ভুলতে পারি না, ভুলি না। আর গতবারে অনুদান পেয়েছিলেন কত, ঠিক তো? তারপরে আস্তে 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 70 এসছে। এবারে যদি সব করে দিই, আগের আসছে বছর কি হবে? এবার 70 থেকে স্ল্যাবটা বাড়িয়ে 85,000 করে দিলাম। আশা করি এতেই আপনাদের চলবে। এই গরিব গভর্নমেন্ট এর থেকে বেশি আর কি করতে পারে বলুন? যা দিতে পারলাম এটাই তো সব নয়, আপনাদের নিজেদেরও অনেক কিছু আছে। সব কিছু নিয়ে মিলিয়ে মিশিয়ে করবেন। কাজেই এবার যদি 15,000 বাড়তে পারে, আগামী দিনও বলে রাখলাম আগামী বছর এটা এক করে দেবো, ঠিক আছে? 2 বছরেরটাই কিন্তু ডিক্লেয়ার করে দিলাম ইন অ্যাডভান্স।
মানে পুজো কমিটিগুলিকে অনুদান, তারপরেই মদের দাম বৃদ্ধি, তার ঘোষণা আবগারি দপ্তরের। প্রশ্নটা অনেক বড়, গভীর প্রশ্নের জায়গা। অবশ্যই আপনারা ভাববেন। এই ছিল শুরুর প্রতিবেদন, শুরুর ছবি আপনাদের সামনে তুলে ধরবার চেষ্টা করলাম।